হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি সাদেক লন্ডন থেকে। আজকে আলোচনার বিষয় হচ্ছে আপনারা স্টুডেন্ট বিষয় UK তে আসার পর Uber অথবা ফুড ডেলিভারি করতে পারবেন কিনা, এটা নিয়ে আলোচনা করবো। আশা করি এই ভিডিওটার মাধ্যমে আপনারা অনেকে উপকৃত হবেন এবং যাদের ভিতরে কনফিউশন আছে যে আমি দেশ থেকে ড্রাইভিং শিখে আসবো কিনা, লাইসেন্স করে আসবো কিনা, বা আসার পর এখানে এটা কোনো উপকারে আসবে কিনা, এটা নিয়ে অনেকেই অনেক কোশ্চেন করে থাকেন। তো আশা করি আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। ফার্স্টে আসি যে Uber করতে পারবেন কিনা, অর্থাৎ ড্রাইভিং শিখে আসবেন কিনা। UK এর মধ্যে স্পেসিফিক্যালি যদি আমি বলি যে লন্ডনের ভিতরে আপনি যদি Uber করতে চান, তাহলে হচ্ছে কি আপনার ড্রাইভিং এক্সপেরিয়েন্স লাগে 3 বছরের। 3 বছরের এক্সপেরিয়েন্স ছাড়া লন্ডনের ভিতরে আপনি Uber করতে পারবেন না। এটা একদম ক্লিয়ার একটা কথা। আর এটা হচ্ছে ফার্স্ট কথা যে 3 বছর এক্সপেরিয়েন্স ছাড়া আপনি করতে পারবেন না। আর সেকেন্ড ব্যাপারটা হচ্ছে কি যে আপনি এখানে Uber করার জন্য অবশ্যই আপনার একটা Uber ID লাগবে। তো আপনি যখন স্টুডেন্ট বিষয়ে এখানে আসবেন, দেখা যাচ্ছে কি আপনাকে ওরা Uber ID দিবে না, কারণ আপনার ওয়ার্ক পারমিট থাকবে মাত্র 20 আওয়ার্স উইকলি। তো যার কারণে আপনি কোনো Uber ID পাবেন না। তো যার কারণে আপনি এখানে Uber করতে পারবেন না। কিন্তু ড্রাইভিং শিখে আসবেন কিনা এই ব্যাপারটাতে যদি আমি একটু বলি, আপনি ধরেন এখানে আসার পর আপনি 3 বছর আগে কিন্তু আপনি Uber করতে পারবেন না। তো আপনি দেশ থেকে যদি ড্রাইভিংটা শিখে আসেন, তাহলে এখানে লাভটা হলো কি, আপনি এখানে আসার পর প্রথম দিকে প্রভিশনাল একটা লাইসেন্স করলেন, তারপর থিওরি এক্সাম দিয়ে ড্রাইভিং পরীক্ষাটা দিয়ে ফেলবেন। তো দিয়ে যে আপনি পাশ করে ফেলেন, দেখা যাচ্ছে কি আপনার লাইসেন্সটা হয়ে গেল। তো লাইসেন্সটা হয়ে গেল, এর মধ্যে আপনি আপনার পড়াশোনাটা শেষ করে ফেললেন, অর্থাৎ মাস্টার্স অথবা অন্য কিছু আপনি যে ব্যাচেলর করেন ওইটা শেষ হয়ে গেল। তারপর PSW শেষ করলেন, এর মধ্যে দেখা গেল কি আপনার 3 বছর কিন্তু কমপ্লিট হয়ে গেল। আপনি ড্রাইভিং এখানে করেন না করেন, আপনি পার্সোনাল ড্রাইভ করতে পারেন, আপনার লাইসেন্স হয়ে যাওয়ার পর এটা কোনো সমস্যা নাই, করতে পারবেন। তো এর মধ্যে আপনার এক্সপিরিয়েন্সটা হয়ে গেল, ওই দিক দিয়ে লাইসেন্সের এজটাও আপনার 3 ইয়ার্স হয়ে গেল। তো 3 ইয়ার্স হয়ে গেলে আপনি কিন্তু এরপর থেকে এখানে Uber করা শুরু করে দিতে পারবেন। এটা অনেক বেনিফিটেড হবে আপনার জন্য যে আপনারা আসার পর এই কাজটা করতে পারেন। কিন্তু এমনিতে আসার পরে যে আপনি Uber শুরু করতে পারবেন UK তে, স্পেসিফিক্যালি যদি আমি বলি যে লন্ডনের মধ্যে এটা আপনাকে পসিবল না, কারণ লন্ডনে আপনার 3 বছরের এক্সপিরিয়েন্স ছাড়া করা যায় না। আর হচ্ছে আপনি যখন স্টুডেন্ট অবস্থায় আপনার তো তখন আইডি থাকবে না, আপনি কীভাবে করবেন, এটা করা যায় না। তো সেকেন্ড আসি যে আপনি ফুড ডেলিভারি করতে পারবেন কিনা।
একই উত্তর, ফুড ডেলিভারি করার জন্য আপনার একটা আইডি লাগে। এখানে ফুড ডেলিভারি করার জন্য Uber Eats আছে, Just Eat আছে, তারপর Deliveroo আছে। তো এই এই যেটা দিয়ে আপনি করেন না কেন এটার জন্য কি লাগে, একটা আইডি লাগে। তো আইডিটা আপনি ওপেন করার জন্য আপনার ফুল টাইম ওয়ার্ক পারমিট থাকতে হবে। তো স্টুডেন্ট অবস্থায় যখন আপনি 20 আওয়ার্স থাকবে তখন দেখা যাচ্ছে কি আপনি আইডিটা করতে পারবেন না। তো দেখা যাচ্ছে কি এখানে আপনি লিগেলি এই কাজটা করতে পারবেন না। কিন্তু এখানে হচ্ছে কি যে ফুড ডেলিভারিটা দেখা যাচ্ছে আপনি ইলেকট্রিক বাইক দিয়ে করেন অথবা স্কুটার দিয়ে করেন, তো এখানে লাইসেন্সের দরকার হয় না, যার কারণে এখানে অনেকেই কাজটা করে যে অন্য কারো থেকে, আপনার পরিচিত ভাই ব্রাদার্স থেকে আপনি একটা যাদের আইডি আছে ওদের থেকে আইডিটা রেন্ট নিলেন। এখানে হয় কি উইকলি 100 পাউন্ডস দিয়ে আপনি একটা আইডি রেন্ট পাওয়া যায়। ওই আইডিটা রেন্ট নেওয়ার পর আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। না, পরিচিত থাকতে হবে, কারণ অপরিচিত কারো থেকে নিলে দেখা যাচ্ছে কি আপনি কাজ করলেন, কাজ করার পর টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকবে না, দেখা যাচ্ছে যার আইডি ওর অ্যাকাউন্টে ঢুকবে। তো দেখা যাচ্ছে ওনার অ্যাকাউন্টে গেল, আপনি ওনাকে চিনেন না জানেন না, তাহলে আপনি পুরো এক সপ্তাহ কাজ করলেন, যাই কাজ করতে পারলেন, দেখা যাচ্ছে কি উনি আপনার টাকাটা দিল না। তো আপনার পরিচিত যে কেউ থাকে ওনার থেকে আপনি একটা আইডি রেন্ট নিয়ে তারপর হচ্ছে আপনি একটা ইলেকট্রিক বাইক আপনি এখানে কিনতে পারেন। ইলেকট্রিক বাইকের একটা দাম পড়ে, আপনি যে নতুন একটা ইলেকট্রিক বাইক কিনেন প্রায় ৮০০ থেকে ১০০০ পাউন্ডের মতো পড়ে একটা ব্যাটারি দিয়ে। ২টা ব্যাটারি পরে আপনি যখন একটু রুট গার্ড চিনবেন, দেখা যাচ্ছে কি আপনি আরও একটা ব্যাটারি কিনলেন ৩০০ ৩৫০ পাউন্ড নেই। তো তখন দেখা যাচ্ছে আপনি ফুড ডেলিভারি করলে এখানে মোটামুটি ভালো টাকা আর্ন করা যায়। ডেইলি আপনি ১০০ পাউন্ড থেকে ১০০-র উপরে আর্ন করা যায়। মোটামুটি ভালো ইনকাম এটা। ইলিগালি, বাট আপনি যদি একটু সেফলি কাজটা করতে পারেন, দেখা যাচ্ছে কি পুলিশের হাত থেকে একটু আপনাকে আ অ পুলিশ দেখে শুনে আপনাকে চলাফেরা করতে হবে। যেদিক দিয়ে পুলিশ আছে ওই রাস্তাটা আপনি এভয়েড করে চলতে হবে। কারণ পুলিশের দলে দেখা যাচ্ছে কি আপনার ওয়ার্ক পারমিট নাই, আপনি অন্য আইডিতে কাজ করতেছেন, এটা বড় ধরনের একটা অফেন্স হয়ে গেল। তো এই জিনিসটা যে আপনি যদি দেখে শুনে কাজ করতে পারেন, এটাতে আর্নিং ভালো। আর আপনি যদি একটা আইডি যদি কারোর থেকে ম্যানেজ করতে পারবেন, আপনার পরিচিত বা যে কারোর মাধ্যমে যদি একটা আইডি যে ম্যানেজ করতে পারেন, তাহলে আপনি যে ফুড ডেলিভারি করেন ভালো টাকা আর্ন করা যায় এখানে। ঠিক আছে বন্ধুরা, আশা করি এই ভিডিওটার মধ্যে আপনারা উপকৃত হতে পারবেন এই ২ টা বিষয় নিয়ে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।